আমি তো ছোড়ো আট বছর বয়স কত স্বাস্থ্য মতো আমার ছোট ছবি আছে আমার পুকুরে যখন খুব নাদু সুন্দর ছিলাম খুব সুন্দর ছিলাম স্যার তখন একটা গা দি ছিল একটা গা দিয়ে এখন দুইটা তুন্দুর একটা তুদুরিতে এখন যদি দুইটা চন্দরের তে আটানার भाजी লাগে আছ আটের তো নাই ওই রেল লাইন গুনতে মানে তার কাফা গুনতে গুনতে কোথায় আছিস সেই মালিবাগ দিয়ে আচ্ছা দিয়ে বিশাল শালবদল এখানে যে আরেকটা বদল লেগেছে সবাই নানা নানা দেখ আমরা দূরে ঠিকে ডাক দিয়েছে এই না বিকে টা পছন্দ পুরো পছন্দ হয়েছে সে নিয়ে মাথাতে নিয়ে আমরা 1 টাকা দিয়েছি তাহলে আমার কত হলো দুই টাকা এখন তুমি একটা রুটি নিছি কারণ হিসাবটা আমি ওই থেকেই মোটামুটি বুঝে সেভিংটা কি জিনিস বুঝতে হবে সবারই বুঝতে হবে যে আজকে তুমি পঞ্চাশ টাকা সেভিং করছো তাহলে মাসে পনেরোশো টাকা সেভ হবে মাসে পনেরোশো টাকা হইলে বছরে কত হয় দেখুন আমি দুই টাকা তাহলে আমি একটা তুন্দুরুটি নিছি পেট তো ছোট মানুষ কতটুকু